বাড়ির কাজ তো করলাম, সমস্যাগুলো আমরা বইয়ে লিখে রাখলাম। এরপরে আসো সেশন দুই, সমস্যার শ্রেণীকরণ। আমরা আজকে সমস্যার শ্রেণীকরণ নিয়ে আলোচনা করব। চলো আমরা এই লাইন থেকে পড়া স্টার্ট করি। শিক্ষক আমাদের সাহায্য করবেন, কিন্তু আমরা নিজেরা চেষ্টা করে দেখতে পারি ধাপে ধাপে নির্দেশনা মেনে একটি ডকুমেন্ট তৈরি করতে পারি কিনা। অর্থাৎ এগুলো তো আমাদের শিক্ষক অবশ্যই আমাদেরকে ক্লাসে দেখাবে, তারপরেও এখানে যে ধাপগুলো দেওয়া আছে এগুলো ধাপ অনুসরণ করে কম্পিউটারে আমরা একটা ডকুমেন্ট তৈরি করব। ওকে, তো তোমরা এগুলো হচ্ছে পড়ে নিবে এবং ডকুমেন্ট তৈরি করবে। আর যদি তোমরা দেখতে চাও কম্পিউটারে কিভাবে ডকুমেন্ট তৈরি করতে হয়, আমি কিন্তু তোমাদের জন্য সেটাও একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, এবং অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। তো আমাদের একটি ডকুমেন্ট ফাইল তৈরি হলো। ওকে, ডকুমেন্ট ফাইল তৈরি হওয়ার পর আমাদের যেটি করতে হবে, এবার আমরা আমাদের লক্ষ্য দলকে প্রশ্ন করে নিয়ে আসা চিহ্নিত সমস্যাগুলো ফাইলে লিখব। একটি দল থেকে যতগুলো সমস্যা এসেছে সবগুলো আমাদের ফাইলে লিখে রাখতে হবে। আমাদের কম্পিউটারে হয়তো ইংরেজি কিবোর্ড অ্যাক্টিভ চালু আছে, আমরা যেহেতু বাংলায় লিখব তাই বাংলা কিবোর্ড অ্যাক্টিভ করে নিতে হবে। বাংলা কিবোর্ড অ্যাক্টিভ করতে হলে একসঙ্গে তিনটি কি চাপতে হবে, কন্ট্রোল অল্টার বি। প্রথমে আমাদের লেখার একটি শিরোনাম দেওয়ার প্রয়োজন, তাই না? শিরোনামে লেখার আকার অন্য লেখা থেকে একটু বড় হওয়া চাই, তাহলে এই কাজটি করে নিই। শিরোনামটি লিখে আমরা মাউসের বাম পাশে চেপে ধরে পুরোটা অংশ সিলেক্ট করে নিব। তারপর মেনুবারের বাম পাশের ছবির মতো ফন্টের আকারে প্রয়োজন মতো বাড়িয়ে নেব। তোমরা যারা কম্পিউটারে ওয়ার্ড ফাইলে কাজ করতে পারো তোমরা নিশ্চয়ই এই মেনুগুলো দেখে থাকবে, আর যারা কাজ করতে পারো না অবশ্যই তারা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের জন্য এই ধরনের একটা ভিডিও নিয়ে আসবো যে কীভাবে ওয়ার্ড ফাইলে আমাদের লিখতে হবে, ফন্ট চেঞ্জ করতে হবে, আরও অনেক হিউজ কাজ রয়েছে ওয়ার্ড ফাইলে। ওকে, তো আমরা এখন চলে যাব সেশন তিনে শর্টকাট কি। এই শর্টকাট কি সম্পর্কে আমাদের জানতে হবে, জেনে এখানে আমাদেরকে লিখতে হবে। দেখো আমরা যদি এই ফাইলটা দেখি, কন্ট্রোল এ দিয়ে কি হয়, কন্ট্রোল সি দিয়ে কি হয়, কন্ট্রোল ভি দিয়ে কি হয়, এগুলো কিন্তু মাউসের ব্যাপার, হ্যাঁ সরি এগুলো কিন্তু হচ্ছে কিবোর্ডের ব্যাপার। কিবোর্ডে যখন কন্ট্রোল সি একসাথে চাপবো তখন কিন্তু সিলেক্ট করা অংশটা কপি হয়ে যাবে, কন্ট্রোল ভি যখন একসাথে চাপ দিব তখন কিন্তু এখানে কি হবে সেটা আমাদেরকে লিখে দেখাতে হবে, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে সেশন তিনের এই আজকের এই বক্সটা ফিল আপ করবো। চলো বইয়ে চলে যাই।
চলে এলাম বইয়ে। কন্ট্রোল ভি দিয়ে কপি করা অংশটা পেস্ট করা যায়, অর্থাৎ হুবহু এই লেখাটা যদি আমি সিলেক্ট করি, কন্ট্রোল ভি চাপি, তাহলে কি হবে, হুবহু এই লেখাটা এখানে চলে আসবে। এটাকে বলা হয় পেস্ট করা। কন্ট্রোল বি ফন্ট মোটা হয়ে যাওয়া, হ্যাঁ কন্ট্রোল এক্স সিলেক্ট করা অংশটা মুছে যাওয়া, আর কন্ট্রোল জেড দ্বারা ভুল হলে পুনরায় আগের অবস্থায় ফিরে যাওয়া। এন্টার দিয়ে কার্সর পরবর্তী লাইনে গেছে সেটা বোঝায়, ব্যাক স্পেস দিয়ে কোনো কিছু মুছে দিতে সাহায্য করে, এবং কন্ট্রোল এফ তো লেখাই আছে। তো তোমরা যারা হচ্ছে জানো কিবোর্ডের কাজগুলো তোমরা তো জানোই, আর যারা জানো না তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি এ নিয়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত। আর হ্যাঁ, যারা ভিডিওটি দেখে ভালো লাগছে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।